আসসালামু আলাইকুম, Farmer Agro Tips আপনার স্বাগতম। আর আমার একটা ফেসবুক পেজ আছে কৃষক ভাই। আর যেহেতু জমি চাষ চলছে আর আমি লাগাবো ভেন্ডি, মানে হাইব্রিড, তো এক চাষে তো আর হবে না, সেজন্য দেখা যাচ্ছে আর দুইটা চাষ দিতে হবে। কেবল জমি ভাঙা শুরু হয়েছে। তো ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আমি কোন জাতের ভেন্ডি লাগাবো না লাগাবো সবই আপনাদের জানাবো। তো আপনারা দেখতে পাচ্ছেন কেবলই এক দু একটা চাষ হয়েছে, আর এই গাছগুলো এখনও দেওয়া হয়নি, জায়গায় জায়গায় গর্ত হয়ে আছে। এইগুলো হচ্ছে আপনার মাটি দিয়ে সারিয়ে দিতে হবে, কারণ যে চাকা পড়ছে না, এতে নেশা হয়ে যাচ্ছে। নেশাগুলো যদি ভালোভাবে ঠিক করা যায় তাহলে সবথেকে ভালো হবে। আর কেবল একটা চাষ চলছে, মানে প্রথম চাষ একটু সমস্যা হবে, তারপর দেখা যাচ্ছে দ্বিতীয় চাষে কোনো সমস্যা হবে না। তো এ হচ্ছে আমার বিস্তারিত। যেহেতু বেশি কাজের মধ্যে আছে, যেহেতু ভিডিও বেশি করতে পারলাম না, আর লাগাবো যেহেতু আমি ঢেঁড়স, আমি কোন জাতের ভেন্ডি লাগাবো সেটা আপনাদের জানাবো। তো আশা করি আমার ভিডিওটা ভালো লেগেছে। ধন্যবাদ সবাইকে। এখন যেহেতু জমি চাষ চলছে, তো ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন।